হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমরা কি দেখবো ভাইয়া?
এটা অর্গেনজা নেট কাপড়, অর্গেনজা নেট।
হুম, নেটার অর্গানজা কালেকশন। এগুলো কি কোনো অফার দিবেন?
হ্যাঁ, অফার
আচ্ছা, এই যে এগুলো প্রথমেই যেগুলো দেখছি এগুলো হচ্ছে নেট কালেকশন। এখানে প্রচুর কালার আছে, দেখেন যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো নেটগুলো কত করে গজ থাকবে?
একশো,
একশো। আর এই টিস্যুগুলো?
এগুলো একশো।
আচ্ছা, আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন একশো টাকা পার গজে পেয়ে যাবেন। নেট এবং টিস্যু দুটাই কিন্তু একশো টাকা পার গজ। যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন খুবই কমে পেয়ে যাচ্ছেন, একদমই অল্প প্রাইজে আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো তো আড়াই হাত বহর, তাই না?
হ্যাঁ, আড়াই হাজার।
আড়াই হাত বহর, মাত্র একশো টাকা পার গজ। যেটাই নেবেন অনলি একশো। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আবারও বলছি, যা নেবেন একশো টাকা পার গজ। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই একশো টাকা পার গজ। যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজ। একশো টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। অনেক কালেকশন আছে, একটা ভিডিওর মাঝে নেট টিস্যু দুইটাই আমরা দেখিয়ে দিলাম। ডিজাইন কালারগুলো আলাদা আলাদা থাকছে, যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজ। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।